নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের রুটি, লুচি, পরোটা খাওয়ার জন্য ডিম তরকা বানিয়ে দেখাবো। আশা করি এই ডিম তরকা বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো ডিম তরকা বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 3 রকমের ডাল। এখানে আছে কাবলি ছোলা, ছোলার ডাল আর খোসাসহ মুগের ডাল, আর তার সাথে নিয়েছি কিছু রাজমা। আর বন্ধুরা, এগুলো কিন্তু আমি একসাথে মিশিয়ে রাখিনি, এগুলো প্যাকেটেই এরকম কিনতেই পাওয়া যায়। আপনারা যে কোনো বড় মুদিখানা গিয়ে বললেই আপনারা কিন্তু এই প্যাকেটটা পেয়ে যাবেন। সব কিছু কিন্তু রেডি করাই থাকে। এখন আমাদের যা করতে হবে, এই ডালগুলো এরকম একটা পাত্রের মধ্যে দিয়ে জল দিয়ে খুব ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নিতে হবে। তো এই দেখুন, ডাল কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে জল দিয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। আপনারা চাইলে কিন্তু সারা রাতও রাখতে পারেন। তো ডালগুলো 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন, ডালগুলো কিন্তু ফুলে ফুলে কতটা বড় হয়ে গেছে, আবার একটু নরমও হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা সেই ডালগুলো। ডালগুলো দিয়ে দেওয়ার পর ডালগুলো আমি সেদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু জল, স্বাদ অনুযায়ী নুন, দুটো চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো একটু জিরার গুঁড়ো। এবারে সব কিছু ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে 4 থেকে 5টা আমি সিটি দিয়ে নেব। দেখুন, 5টা সিটি পড়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটু পরে প্রেশার কুকারের ঢাকাটা খুলে নেব। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি আর দিয়ে দেবো একটু গ্রেট করে নেওয়া আদা। এবারে আদা রসুনটা তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বড় বড় দেখে দুটো পেঁয়াজ কুচি। এবারে আদা রসুনের সঙ্গে এই পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, স্বাদ মতো নুন। নুন কিন্তু বন্ধুরা অবশ্যই বুঝে দিতে হবে, তার কারণ অনেকবার নুন দেওয়া আছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এবারে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এই টমেটোটা ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। আর কষানোর সময় কিন্তু বন্ধুরা অবশ্যই এর মধ্যে একটু গোটা গরম মশলা দিতে ভুলবেন না। এখন আমি যতক্ষণ না এই টমেটোটা ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নেব। দেখুন, মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। আর এদিকে যে ডালগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম তার উপর থেকে ঢাকাটা খুলে নিচ্ছি। আর আপনাদের একটু দেখিয়েও দিচ্ছি কত সুন্দরভাবে এই ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে যে মশলাটা আমি কষিয়ে রেখেছি এই মশলার মধ্যে ডালগুলো দিয়ে দিতে হবে।
ডালগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই মশলার সঙ্গে ডালগুলো একটু মিশিয়ে দিতে হবে। দেখুন খুব ভালো করে ডালগুলো কিন্তু আমি মশলার সঙ্গে মিশিয়ে দিয়েছি। এখন আমাদের যা করতে হবে, এই ডালের মধ্যে ঝোলের জন্য দিতে হবে একটুখানি গরম জল। অবশ্যই কিন্তু বন্ধুরা গরম জলটাই দিতে হবে, আর জলটা কিন্তু খুব একটা বেশিও দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না। পরিমাণ মতো জল দিয়ে এই ডালটা আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে, মানে 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। ওদিকে ডালটা রান্না হতে হতে বন্ধুরা এদিকে আমাদের যা করতে হবে, অন্য একটা কড়াইতে দিতে হবে একটুখানি সর্ষের তেল। এবারে এই তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো তেলটা গরম হতে হতে এদিকে আমাদের যা করতে হবে, দেখতে পাচ্ছেন একটা বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন এই ডিম দুটো আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। তো ডিম কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে ডিমটা ভেজে নিতে হবে। আর ডিমটা ভাজার সময় অবশ্যই এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর দিতে হবে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু এই ডিমটা একটু ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো এই দেখুন ডিম কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখুন ডালটাও কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে এর মধ্যে দিতে হবে সেই ডিমগুলো, মানে ডিমের ভুজিয়াগুলো। তারপরে ডিমটা এই তরকার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই দেখুন তরকাটা কিন্তু আমি 4 থেকে 5 মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তরকাটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, এর চেয়ে বেশি কিন্তু আর ঘন করা যাবে না। এখন আমি তরকাতে একটা স্পেশাল তরকা দেবো, তার জন্য অন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে একটু রসুন কুচি দিতে হবে। এখন এই রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন রসুনগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এবারে লঙ্কার গুঁড়োটা তেলের সঙ্গে ভালো করে একটু ভেজে নিয়ে এই যে আমি তরকারিটা রান্না করেছি তার মধ্যে দিয়ে দিতে হবে। এবারে সব কিছু একটু ভালো করে মিশিয়ে দিয়ে 1 মিনিট মতো রান্না করে নেব। তো এ দেখুন 1 মিনিট সময় ধরে এই তরকারিটা কিন্তু আমি আবারও খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তরকাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। এই বাটারের সঙ্গে তরকাটা আমি আবার একটু ভালো করে মিশিয়ে নেব। এবারে বাটারটা ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তরকা মশলা। এই মশলাটা কিন্তু বন্ধুরা প্যাকেটের মধ্যেই থাকে, মশলাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর সবশেষে দিয়ে দেবো এর মধ্যে একটু কাসুরি মেথি। এবারে মশলাটা এই তরকার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন এইভাবে তরকা বানিয়ে কিন্তু আপনারা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।